বেশ ঘটা করে মহাসাড়ম্বরে হাতি, লোহা, ঘোড়া, লয় লস্কর নিয়ে সুন্দর সাজে নবাবী কায়দায় মেগা অনুষ্ঠান বঙ্গকৃতি সিজন টু অনুষ্ঠিত হলো কলকাতার রবীন্দ্র তীর্থে। অভিনেত্রী পায়েল সরকার অর্গানাইজেশনের প্রযোজনায় বড় অ্যাওয়ার্ড সম্মান বঙ্গকৃতি সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো। এই সম্মানে সম্মানিত হলো প্রায় একশোরও অধিক মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে বের করা নানা অবদানের জন্য তাদের হাতে এই সম্মান তুলে দেন মঞ্চে উপস্থিত থাকা বিশিষ্ট ব্যক্তিজনেরা। সেই সঙ্গে বিশেষ অতিথিদের বঙ্গকৃতি অন্যান্য সম্মান তুলে দেন অভিনেত্রী পায়েল সরকার। মুর্শিদাবাদ জেলার দুই বন্ধু এবং বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব দাস ও রহমাতুল্লাহর হাতে এই সম্মান তুলে দেন অভিনেত্রী পায়েল সরকার। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী নুসরাত জাহান, প্রিয়ঙ্কা সরকার, মাধবী মুখার্জি, জোজো মুখার্জি, রাহুল মুখার্জি, কোহিনুর মজুমদার, দেবাশিস কুমার সহ ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতিভাবান সকল শিল্পী এবং রাজনৈতিক জগতের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এছাড়াও বেশ কিছু সমাজসেবী ও গণ্যমান্য ব্যক্তিগণ মঞ্চে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা করেন সোহেল সরকার। কলকাতা থেকে রহমাতুল্লাহ শেখের রিপোর্ট, AKHERIGANJ NEWS। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভীষণ ভালো লাগছে এবং একটু আগে মঞ্চে এটাই বলছিলাম যে এরকম যখন একটা রেকগনিশন আসে, একটা অ্যাওয়ার্ড আসে, আরো ভালো কাজ করার মোটিভেশন হয়। তাই অবশ্যই এত সুন্দর একটা ইনিশিয়েটিভের একটা পার্ট হতে পেরে খুব ভালো লাগছে, কারণ শুধুমাত্র জনপ্রিয় ফেসেসদের নয়, এখানে প্রায় একশোর মতন কৃতি মানুষরা সম্মাননা পেলেন এবং সেটা নানান জায়গা থেকে, বাংলার নানান জায়গা থেকে খুঁজে তাদেরকে বার করেছে নোভেস্টা গ্রুপ এবং পায়েল। তো সুন্দর একটা ইনিশিয়েটিভ এবং ভীষণ ভীষণ ভালো লাগছে এর অংশ হতে পেরে।
Happy new year in advance.
অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই একটা অন্যরকম একটা ইভেন্ট যেখানে যারা মানুষের জন্য ভালো কাজ করে, নিঃস্বার্থে কাজ করে, তাদেরকে সম্মান, তাদেরকে রেসপেক্ট এবং অনার জানানো। It is a beautiful event and I am glad to.
সমস্ত প্রতিভাবান ব্যক্তিত্বরা এসছেন, যাদের হয়তো অন্ধকারে নীরবে কুকড়ে কেঁদে মরতে হয়, অথবা বলতে হয় যে আমাদের মতো সাধারণ মানুষরা তাদের দিয়ে তাদের দিকে মুখ তুলে তাকান না। তো সেই জায়গা থেকে আজকে বঙ্গকৃতি সম্মান এমন একটি মঞ্চ যেখানে দাঁড়িয়ে বাংলার কৃতিরা যারা মেন্টালি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদেরকে নিয়ে এসে কিন্তু আমরা সম্মানিত করছি এবং তাদের মধ্যেও যে প্রতিভা রয়েছে, তাদেরও যে বাঁচার হক রয়েছে, তাদেরও যে দিনের শেষে মনে হয় যে না, আমারও একটা মূল্যবোধ রয়েছে সমাজে, সেই মূল্যবোধকে জাগ্রত করার প্রয়াস হচ্ছে বঙ্গকৃতি সম্মান।
আজকে
আজকে মাননীয় মন্ত্রীগণ ছিলেন, যেমন আমরা সকলেই দেখেছি বিপ্লব বাবু ছিলেন, আমাদের মৎস্যমন্ত্রী ছিলেন, এমপি সাহেব কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় ছিলেন, আরো রয়েছেন আমাদের নানা রকম নানা দেবাশিস কুমার ছিলেন আমাদের, তারপর চেয়ারম্যান ছিলেন আমাদের অরূপ চক্রবর্তী রয়েছেন, কোহিনুর মজুমদার রয়েছেন স্পিকার, তৃণাঙ্কুর রয়েছেন যুব নেতা, এবং তার সঙ্গে সঙ্গে নির্মল মাঝি রয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন আরো আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা, বলতে পারেন যে একদম গ্যালাক্সি অফ স্টার যাকে বলে সেটাই। মোট এখনো অবধি আমাদের নমিনেটেড ক্যান্ডিডেট নাইনটি ওয়ান, একানব্বই জনকে আমরা বাংলা থেকে সিলেক্ট করেছি, এসেছিল টোটাল সাড়ে ছশো, আর আমাদের নমিনেটেড হয়েছে টোটাল নাইনটি ওয়ান।
আগামী দিনের কি পরিকল্পনা রয়েছে?
এটা কত বছর অনুষ্ঠান চলছে?
এটা তিন বছর, বঙ্গকৃতি সম্মানটা সিজন টু, কিন্তু পায়েল সরকার অর্গানাইজেশনের তিন নম্বর ইভেন্ট। আমি এটাই বলতে চাই যে সমাজের উদ্দেশ্যে পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে নানা রকম বার্তা থাকবে। যেভাবে পায়েল সরকার অর্গানাইজেশনের পাশে মানুষ এসে দাঁড়িয়েছে, আগামীতেও নিশ্চয়ই এসে দাঁড়াবে, এবং আমি আশা রাখবো যে আপনাদের মতো মানুষ, আমাদের সমাজের যারা সুষ্ঠুভাবে বেঁচে আছি, সুস্থভাবে বেঁচে আছি, তারা যেন আমরা মানসিকভাবে যারা বিকলাঙ্গ বা যারা শারীরিকভাবে বিকলাঙ্গ তাদের পাশে থেকে তাদেরকে সাহস জুগিয়ে তাদের মধ্যে সেই যে তাদের যে একটা সক্ষমতা রয়েছে সেটাকে আমরা দৃঢ়ভাবে জাগিয়ে তুলতে পারি।
মাধুরী দি, টলিউডে তো অনেকেই আসছেন।
অনেকেই আসছেন, মাধবী is on the way, she is on the way, উনিও আসছেন।
বছরের নতুন বছরের জন্য কি বলবেন?
হ্যাঁ, নতুন বছরকে নতুন বছরকে নতুন ভাবে আগমন করতে হবে। আমি সকলকে বলবো যে সবাই খুব ভালো থাকুন, পায়েল সরকার অর্গানাইজেশনের সাথে থাকুন, মানুষের সুখে থাকুন, মানুষের দুঃখেও থাকুন।
টলিউড ইন্ডাস্ট্রির ব্যাপারে কি বলবেন?
টলিউড ইন্ডাস্ট্রির ব্যাপারে কি বলবো, আমি একজন অভিনেত্রী, তার সঙ্গে সঙ্গে যখন আমার আমি যখন অভিনয় করছি, তা আমার অনুষ্ঠানে অভিনেত্রী অভিনেতা অভিনেত্রীরা থাকবেন না এটা তো হতেই পারে না। একটু পরেই দেখতে পাবেন চাঁদের হাট সব একে একে আসছেন রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে, সেটাও একটা গর্বের জায়গা।
দিদি, একটা কথা জিজ্ঞেস করবো, এই যে স্যাক্রিফাইস করার কথাটা বললো যে আপনি আজকে অনেক সিরিয়ালকে স্যাক্রিফাইস করেছেন, এটা কতটা মানে মনের জোর থাকলে সে করতে পারে?
স্যাক্রিফাইস করি আমি আমার কাজ স্যাক্রিফাইস। দেখো, আমি একটা কথা বলি, আমি আমার যারা জনগণ রয়েছে বা যাদের আমি ভালোবাসি, যখন কোনো প্রচারে যাই বা যখন কোনো আমি কোনো শুটিং এ যাই বা যে কোনো শুটিং এর অনুষ্ঠানে যাই যেখানে অনেক জনসাধারণ থাকে, তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলি যে পায়েল সরকার অর্গানাইজেশন সবার সাথে সবার পাশে। অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে কোনো জায়গায় আমি দুস্থ মানুষের পাশে দাঁড়াতে সক্ষম যদি আমি এই বাংলাতে থাকি। আদারওয়াইজ যদি কখনো শুটিং এর জন্য বাইরে যেতে হয়, আমার লোকজনও কিন্তু তাদের কাছে পৌঁছে যায় তাদের সাহায্য করতে। তো আমি বলবো পায়েল সরকার অর্গানাইজেশন ছিল, আছে এবং থাকবে। এবং
ভালোই লাগছে, সমাজের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন মানুষকে কত প্রতিকূলতা উপেক্ষা করে তারা যে নিজের শুধু জীবন ধারণ করছে নয়, সংসার চালাচ্ছে এবং অন্য মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, সেটা একটা অনন্য কৃতি। এবং অন্য কৃতিতে মানুষগুলিকে খুঁজে খুঁজে এনে পুরস্কৃত করা এবং সেটা একটা বিরল কৃতিত্ব। পায়েল সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি প্রথমবার এলাম, আমাকে অনেকবার বলেছে, কিন্তু এই প্রথমবার আমি এলাম।
বঙ্গকৃতি সম্মাননা এসে আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। আমি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট মুর্শিদাবাদের পক্ষে তার একজন সদস্য হিসেবে এখানে হাজির হয়েছিলাম। আমার উপস্থিতি এই বছর প্রথম। আমরা দেখলাম এখানে যারা এই বঙ্গ স্মৃতি সম্মাননা প্রদান করছেন দু হাজার চব্বিশ, বিভিন্ন আঙ্গিক থেকে তারা কাজকর্মের মধ্যে থেকে তাদেরকে তুলে এনেছেন এবং এখানে অনেক সেলিব্রিটিরা এসেছিলেন, অনেক পলিটিক্যাল লিডাররাও এসেছিলেন। মোট কথা অনেক ভিআইপির সমাগম হয়েছিল এখানে এবং দীর্ঘ প্রায় সাড়ে তিনটা থেকে চলছে, এখন আটটা বাজছে, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল। এখন সবাই তো একটু ক্লান্ত হবেই। তবুও বলবো যে এই যে অর্গানাইজেশন যারা এটাকে অর্গানাইজ করেছে তারা সত্যি প্রশংসার যোগ্য এবং খুব ভালো।
এই অনুষ্ঠানে গ্রাম্য প্রতিভাকে তুলে ধরা হয়েছে এখানে, যাতে গ্রাম্য প্রতিভা তাদের শহরের একটা হলো।
আর প্রতিভা তুলে ধরা হয়েছে এটা ঠিকই, প্রতিভা যেটুকু তাদের সামনে এসছে সেগুলো তুলে ধরা হয়েছে। এখন অনেক প্রতিভা আছে, অনেক গ্রামে বিশেষ করে রিমোট ভিলেজের দিকে এখন প্রচুর প্রতিভা আছে যাদেরকে আমরা এখন অন্বেষণ করতে পারিনি, সেটা সম্ভব না এই মুহূর্তে। তারা চেষ্টা করছে, তারা ফাইন্ড আউট করছে। এখান থেকে আমি একটা যেটা ভাবলাম আর কি, বা অনুপ্রেরণা পেলাম বলা যেতে পারে, যে আমরা ওই দিকেও এরকম একটা করার কথা ভাববো, বা আমি ব্যক্তিগত জীবনে বা আমার উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট এই ধরনের কাজ করে। উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট সাগরদিঘিতে, এখানে সম্পাদক সঞ্জীব দাস এবং আমাদের সভাপতি রাধারানী দাস এবং তার টিম, সেই টিম যা কাজ করে প্রশংসা করেও বোধহয় তাদের অত্যন্ত ছোট করা হয়, কারণ প্রশংসাটা তাদের কাছে বিরাট পাওনার ব্যাপার। এবং তারা শুধুমাত্র রক্তদান করেই শেষ করেন না, রক্তদান করেন, দুস্থ মানুষের পাশে দাঁড়ান, কেউ যদি পড়তে না পারেন তার কাছে বইপত্র পৌঁছে দেয়, অসুস্থ মানুষকে হসপিটালে পৌঁছে দেয়, বিভিন্ন যে থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া, লিউকোমিয়া এইসব পেশেন্টগুলো রয়েছে তারা আমাদের গ্রামের দিকে এখনও তার অত্যন্ত দরিদ্র অবস্থায়, তাদের বাড়ির ফ্যামিলির কন্ডিশন যা ছিল এইসব রোগ হওয়ার জন্য তারা খুবই দুস্থ হয়ে পড়ছে এবং এটা চেষ্টা করছে তাদের পাশে রাখার এবং পাশে দাঁড়ায়।
আপনি একটা সমাজসেবী হিসাবে কি প্রতিক্রিয়া দিবেন এই যে অনুষ্ঠানে এসে- আসতে পেরেছেন?
সমাজসেবী হিসেবে প্রতিজ্ঞা দেবো যে এটাতে যা করেছে যদি দশ নম্বর হয় দশে দশ পাবে এরা, তাতে কোনো অসুবিধা নেই। আর আমাদের একটা এখানে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একটা ছোট্ট একটা দাবি ছিল, এখানে বলা হয়েছিল, যদিও এটা খুব বড় প্রোগ্রাম হচ্ছে এখানে, তো সেইটুকু একটু ব্যথা আমাদের মনে থেকে গেল যে আমরা আমাদের পায়েলদির ছবি এনেছিলাম ওখানে, শ্রীকান্ত মোদকের এনেছিলাম, এবং আমাদের অর্গানাইজার যারা, বিশেষ করে আমাদের যারা এই উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সঙ্গে যুক্ত, তারা খুব কষ্ট করে ছবিগুলো জোগাড় করেছিল। এবং আমাদের ওই যে ম্যাডাম এসেছিলেন কি নায়িকা, কি নাম, নুসরাত জাহান, ওনারও একটা ছবি আমরা নিয়ে এসেছিলাম।
নুসরাত জাহান।
আমরা বলার সত্ত্বেও সেখানে বলার সুযোগটা পেলাম না, সময়ের সংকুলনের জন্য হয়তো পেলাম না, হয়তো পরবর্তীতে পাবো বা আরও হয়তো এই সংস্থার সঙ্গে আরও আমরা আন্তরিকভাবে যুক্ত হব, নিশ্চয়ই আমাদের সেই যোগ্যতা এবং জায়গাটা আমরা করে নিতে পারবো।
আপনাদের ট্রাস্টের আপনাদের ট্রাস্টের পক্ষ থেকে এখানে একটা দেখলাম আর্থিক সহযোগিতা করা হলো, কি বলবেন?
আর্থিক সহযোগিতা করার ব্যাপারে এ তো আমরা করেই থাকি, এটা আমাদের নতুন কিছু না, আমাদের কাছে এটা আমাদের কাছে কিচ্ছু নতুন না।
এখানে করা হলো।
আমরা যেখানে দেখি ওখানে কোনো একটা মানে একদম গরিব গুরব মানুষ বা যে অসহায় মানুষ, তার কাছে পৌঁছে যাওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গার থেকে যারা ফান্ডিং মানে দান করে, উইলিংলি দান করে, সেরকম মানুষের কাছে আমরা হাত পেতে কালেকশন করে আমাদের সম্পাদক, আমাদের সভাপতি, আমাদের টিমের যত সদস্য আছে সবাই জোগাড় করে তাদের কাছে পৌঁছে দেয়। কিছুদিন আগের কথা বলছি, একজন আদিবাসী মহিলা, তা সে তার সেখানে আমাদের সমস্ত রকম সেক্টর মানে প্রশাসনিক, রাজনৈতিক সমস্ত রকম পঞ্চায়েত সব থাকা সত্ত্বেও সেই মহিলার স্বামী মারা যায় টিবি রোগে। সেই টিবি রোগের বাড়িতে আমরা গেছিলাম, আমার আমার উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট সম্বন্ধে আমি বিরাট গর্ব করে বলতে পারি, সেই উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরাই প্রথম পৌঁছেছিল সেই মহিলার কাছে। একটা ভাঙা বাড়ি, যা মনে হচ্ছিল এক্ষুনি ভেঙে পড়বে যেটুকু হয় সেটুকু, সে দুটো বাচ্চা, একদম একটা বেবি আর একটা হাঁটা হাঁটছে এরম, সেখানে তার ছ মাসের খাবার আমরা তুলে দিয়ে এসেছি।